আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজকে আমি ত্বককে ফর্সা করার জন্য খুবই কার্যকরী একটি রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি যদি আপনি এক রাতে ব্যবহার করেন তাহলে পরের দিন সকালেই আপনি একটি খুবই glowing skin পাবেন। এই উপায়টি আপনার ত্বক থেকে সমস্ত দাগ ছোপকে দূর করবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই রেমেডিটিকে তৈরি করার জন্য আমার প্রথমে একটি টমেটো নিতে হবে, আর তারপর এই টমেটোটিকে এইভাবে ঘষে ঘষে টমেটোর পাল্প বের করে নিতে হবে। টমেটোতে ভিটামিন বি থাকে, যেটা আমাদের ত্বক থেকে রিঙ্কেলস অর্থাৎ বলিরেখা দূর করে দেয় এবং স্কিনের নতুন কোষগুলোকে উৎপাদন করে। টমেটো স্কিনের কালারকেও ফর্সা করতে খুবই সাহায্য করে। এটি সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের মধ্যে বেস্ট ইনগ্রিডিয়েন্টস skin whitening এর জন্য। টমেটো ন্যাচারাল স্কিনকে ব্লিচ করে ফর্সা করে দেয়। তো বন্ধুরা দেখুন, আমি টমেটোর পাল্প বের করে নিয়েছি। এবার আমাদের এর মধ্যে মেশাতে হবে এক চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ আর নারিশ করে। এই মিশ্রণ ড্রাই স্কিনের জন্য খুবই উপকারী। নারকেল তেল স্কিনের পিএইচ লেভেলকেও মেনটেন করে। এবার বন্ধুরা এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে একটি খুবই প্রয়োজনীয় কম্পাউন্ড পাওয়া যায়, যার নাম হলো কারকিউমিন। এই কারকিউমিন মেস্তার দাগ দূর করতে সাহায্য করে। হলুদ আমাদের ত্বককে সান ড্যামেজ থেকেও রক্ষা করে। এই রেমেডিটি skin whitening এর জন্য সবথেকে বেস্ট রেমেডি। বন্ধুরা দেখতেই পারছেন এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে লাগাতে হবে। এটি লাগানোর আগে কিছু তুলায় গোলাপ জল দিয়ে ত্বককে ক্লিন করে নিন।
তুলার সাহায্যে মুখের ত্বকটি তিন থেকে চার মিনিট ভালো করে মাসাজ করবেন, ফলে ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বেরিয়ে আসবে।
তারপর এই প্যাকটি ত্বকে লাগিয়ে দশ মিনিট মাসাজ করুন। মনে রাখবেন, রাতে শোবার আগেই এই প্যাকটি লাগাতে হবে। বন্ধুরা, এই রেমেডির ভেতর আমি হলুদ এজন্যই ব্যবহার করেছি কারণ হলুদে অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, যার জন্য এই রেমেডিটি আপনার ত্বক থেকে বলিরেখা, ত্বকের কুঁচকে যাওয়া এই সমস্ত সমস্যাকে দূর করে দেবে এবং ত্বককে খুবই চকচকেও ফর্সা করে দেবে। বন্ধুরা, দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে অনেকটাই উজ্জ্বলতা চলে এসেছে। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বকেও অনেকটা উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।